أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
গোলাম ভাই হাত ঝাড়ছে, ছবি কেরম পড়তেছে ভাই?
রহিম। Baniyapukur Sheba Sangha এর উদ্যোগে অসহায়দের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ উপলক্ষে আমরা গ্রামের সকলে একত্রে এখানে বসেছি এবং এ নিয়ে আমরা অবশ্যই কিছু কথা বলবো। শুরুতেই আমি বলে রাখি, এবার আল্লাহর রহমতে আমাদের সাহায্য সহযোগিতা উঠছে এক লাখ প্লাস, অর্থাৎ এক লাখ পাঁচ হাজার আনুমানিক, এবং আমরা তিরানব্বই পঁচানব্বইটা পরিবারের মাঝখানে মাঝে এখন পর্যন্ত নিয়াত করছি। যদি পরিবেশ পরিস্থিতির আলোকে কিছু বাড়ানো দরকার হয় তাহলে সেটা অবশ্যই বাড়াবো আর কি। আমাদের উপহার সামগ্রীর ভিতরে দশটা আইটেম আছে, আপনার চিনি, লবণ, সিমাই, ডাউল, গুঁড়া দুধ, মশলা, লবণ, সাবান, হুইল পাউডার এবং তেল এবং হচ্ছে নগদ আমরা তিনশো টাকা করে এবার হচ্ছে দেওয়ার জন্য নিয়ত করছি। যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আর বক্তব্য আর বেশি বাড়াবো না। এ বিষয়ে আমি মামা ইমাম সাহেবকে আমাদের দিক নির্দেশনামূলক কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার মহান ইচ্ছায় আমরা Baniyapukur Sheba Sangha উদ্যোগে এই আয়োজনটি আমরা শুরু করতে পেরেছি, যার কারণে আজকে উত্তরোত্তর অনেক প্যাকেট বিতরণের সুযোগ লাভ করতে পেরেছি। সে আলোকে আমরা এই বিষয়টি খুবই গুরুত্বের সাথে দেখে আগামীতে এর সঙ্গে আরও কিছু সংযোজন করে এবং আরও কিছু পরিবারকে এই সহযোগিতার আওতায় আনা যায় কিনা সেই বিষয়ে একেবারে মানে চিরুনি অভিযান চালিয়ে আমার মনে হয় যে ব্যালেন্সটা আমাদের আসছে সেই ব্যালেন্সটা সিংহভাগে আমরা বিতরণ করতে পারি কিনা সেই বিষয়টা আমরা খতিয়ে দেখব। ব্যালেন্স বেশি রাখার আমাদের কোনো প্রয়োজন নেই। যে উদ্দেশ্যে আমরা এই ব্যালেন্স সংগ্রহ করছি সিংহভাগই এই ব্যালেন্স আমরা বিতরণ করবো বলে আমরা সেই নিয়তেই টার্গেট করেই আমরা সেই ব্যালেন্স সংগ্রহ করব। সেই বিষয়ে আমি সতর্ক থেকে ব্যালেন্স সংগ্রহ করার সাথে সাথে সিংহভাগে বিতরণ করার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের বড় ভাই ছোট ভাই আমরা সবাই মিলে বা সার্বিক গ্রামে যারা বিদেশে আছে সবার পক্ষ থেকে যে ঈদ উপহার সামগ্রী প্রতি বছর পৌঁছাই দেওয়া হয়, রাতের আধারে আমরা দিই। এবারও সে ন্যায় পরবর্তী বছরের ন্যায় এই বছরও দিচ্ছি আমরা। এই যে আপনার এই যে এখানে ঈদ উপহার সামগ্রী আছে আর সাথে তিনশো টাকা আছে। আচ্ছা, দোয়া করেন যারা দেশের বাইরে আছে আপনার সবার অর্থায়নে যে প্রতিবার ঈদের আগে যে ঈদ উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয় সেই উপহার সামগ্রী।
আচ্ছা দিন।